আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে বাচ্চাদের কেডস, এগুলা পাঁচ বছরের উপর বাচ্চাদের কেডস। এগুলা সাইজ হয় আপনার থার্টি ওয়ান থেকে থার্টি সিক্স পর্যন্ত। এগুলো থার্টি ওয়ান থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হয়। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। খুবই ইউনিক ডিফারেন্স পণ্য এগুলা। আপনার সাত আট আট নয় বছর পর্যন্ত হয়। যদি গ্রোথ ভালো হয় সেক্ষেত্রে আপনার সাত বছরের বাচ্চাদের পর্যন্ত হবে, আট বছর বাচ্চাদের পর্যন্ত। তো থার্টি সিক্স থার্টি ওয়ান থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হয় এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, গিয়ারওয়ালা সিস্ট গিয়ারওয়ালা কেটস। তো এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল রাখা হচ্ছে। এগুলোর প্রাইস রাখা হচ্ছে আঠারোশো টাকা করে। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, তিনটা কালার তিনটা কালারই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি। তো ডেলিভারি চার্জটা আগে নেওয়ার পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো টোটালি গিয়ার সিস্টেম, ইউনিক পণ্য, বাচ্চাদের কেস। তো টোটালি ডিফারেন্স কিছু পণ্য, এগুলো সফটের মধ্যে টোটালি টোটালি ডিফারেন্স পণ্য। এগুলো উপরে যে দেখতেছেন ঘড়ি টাইপের, এটা হচ্ছে গিয়ার সিস্টেম। এটা আপনার ঘোরান দিলে আপনার টাইট লুজ হওয়ার সিস্টেম। এটা সুন্দরভাবে পড়তে পারবে বাচ্চারা ইজিলি। এগুলো ফিতার কোনো কাজ নাই, এগুলো গিয়ার সিস্টেম। এই এটা ঘোরান দিলে আপনার টাইট হবে এবং কি ঘোরান দিলে আপনার লুজ হবে। তো এটা আপনার গিয়ার সিস্টেম, ফ্যাশনেবল পণ্য। কালার তিনটা ইউনিক, টোটাল ডিফারেন্স কিছু। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন। এগুলো সাইজ হচ্ছে থার্টি ওয়ান থেকে ফর্টি পর্যন্ত গিয়ার সিস্টেম কেয়ার্সগুলো। এগুলা যাদের যে সাইজটা লাগবে অবশ্যই বলবেন। এগুলো থার্টি ওয়ান থেকে ফর্টি থার্টি সিক্স পর্যন্ত সাইজ হয়। এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। টোটাল ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু পণ্য সফটের মধ্যে বাচ্চাদের হাই কালেকশনগুলো। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি। ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। খুব রানিং প্রোডাক্ট।